আসসালামু আলাইকুম। হাসান মাহমুদের ম্যাজিক্যাল ডেলিভারি আর তাতে পরাস্ত ভারতীয় ব্যাটার virat kohli। Hasan Mahmud Virat কোহলির উইকেট তুলে নিলেন। virat kohli শুরুতে আউট হয়ে গেলেন। virat kohli যখন আউট হয়ে গেলেন তখন কিন্তু ফিল্ডিং করছিলেন সাকিব আল হাসান বাউন্ডারি লাইনের সীমানার দিকে। virat kohli যখন আউট হয়ে গেল তখন কিন্তু দুর্দান্তভাবে উদযাপন করছিলেন সাকিব আল হাসান। তিনি কিন্তু বাউন্ডারি লাইন থেকে চিল্লাচ্ছিলেন আউট আউট বলে এবং সুন্দরভাবে উদযাপন করেছিলেন। সাকিব যখন virat কোহলির আউট উদযাপন করলেন ঠিক সেই সময় ধারাভাষ্য কক্ষে ছিলেন বাংলাদেশের আরেক খেলোয়াড় তামিম ইকবাল, যিনি কিনা বর্তমানে দলের বাইরে আছেন। তামিম ইকবাল ধারাভাষ্য দিচ্ছেন, সাকিব উদযাপন করছেন, তখন তামিম কিছু না বলে কি পারেন? তাই তো তামিম ইকবাল সাকিব আল হাসান সম্পর্কে বলল এবং সাকিবের ভূয়সী প্রশংসা করল। সাকিব আল হাসানকে বলল বাংলাদেশের একজন ক্রিকেট আইকন। সাকিবকে নিয়ে খুব ভালো মন্তব্য করেছেন। তাদের যে আগের যে বন্ধুত্ব, সেই প্রিয় বন্ধু সম্পর্কে ভালো কথা বলেছেন তামিম ইকবাল। তিনি ধারাভাষ্য কক্ষে বসে যে কথাগুলো বলেছেন, পাশে থাকা দুজন ধারাভাষ্যকার তারা কিন্তু অবাক হয়ে দেখেছেন যে কত সুন্দর ভঙ্গিতে কত ভালো করে সাকিবের প্রশংসা করছেন তামিম ইকবাল। এদিকে তামিম ইকবাল এবং সাকিবের ছবি জুড়ে দিয়ে নেটিজেনরা কমেন্ট করছে, সাকিবকে তামিম যেন বলছেন বন্ধু তুই দেশে কবে আসবে। এদিকে সাকিব যেন তার উত্তরে বলছে মজালস, কারণ বর্তমান পরিস্থিতিতে সাকিব আল হাসান কিন্তু বাংলাদেশে যাচ্ছেন না, সাকিব আল হাসান বাইরে থেকেই দেশের হয়ে খেলছেন। এদিকে তামিম ইকবাল বলেছেন সাকিব আল হাসান দেশে না আসলেও সে কিন্তু দুর্দান্ত খেলোয়াড় এবং সে ভালোভাবে প্রশিক্ষণ নিয়েছে। এদিকে বাংলাদেশ দলের আরেক দুর্দান্ত গতির বোলার নাহিদ রানা, তিনি কিন্তু জসওয়ালকে ফিরিয়ে দিয়েছেন এবং নিজে চমৎকার বোলিং করেছেন। তার দুর্দান্ত ডেলিভারি দেখে সবাই অবাক হয়ে গেছে, যেখানে তিনি জসওয়ালকে ফিরিয়ে দিয়েছেন এবং আনন্দ উদযাপন করেছেন। তার এই উদযাপন দেখে অনেকেই অবাক হয়ে গেছে। তো বন্ধুরা, বাংলাদেশ কি পারবে ভারতকে চেপে ধরে টেস্টে ভালো?